হোসেনের পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে এখানে কথা বলার মতো কোনো কিছু নাই, কারণ এটা হলো নিজের গ্রাম, নিজের এলাকা, এখানে ভোট চাওয়ার মতো কিছু নাই। এখানে আলহাজ মোহাম্মদ ফারুক হোসেনের ছেলে ফয়সাল আহমেদ রিফাত আসছে, শুধু আপনার সাথে একটু কথা বলবে। আর আলহাজ মোহাম্মদ ফারুক হোসেন আমাদের এই অঞ্চলে যদিও একটু সময় কম দিছে, কিন্তু অন্যান্য এলাকায় তার মোটামুটি ভালো একটা গোছ করছে তিনি। তো সেই সুবাদে আপনারা যারা আছেন সকলেই একে অপরের সাথে মিলেমিশে এক একজন ফারুক হয়ে এখান থেকে কেন্দ্রে যাবেন, ঘোড়া মার্কায় একটি করে ভোট দিবেন। আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলছি, আমাদের ফারুক যদি জিতে যায় তাহলে আমরা এই এলাকার মানুষ জিতে যাবো। আমরা সখীপুরে যাই কহামো যে আমাগো গ্রামের সন্তান উপজেলা চেয়ারম্যান হয়েছে। গ্রামের সন্তান যদি চেয়ারম্যান হয় তার মানে আমরাই চেয়ারম্যান। সেই সুবাদে আপনারা আছে মাত্র 3টা দিন, সকলে ঘরে ঘরে পৌঁছাই দিবেন ফারুক হোসেনের বার্তা। ঘোড়া মার্কায় একটা করে ভোট সকলকে দেওয়ার জন্য অনুরোধ রেখে তার ছেলে আলহাজ মোহাম্মদ ফারুক হোসেনের একমাত্র সন্তান ফয়সাল আহমেদ রিফাতকে দু একটি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
উপস্থিত আমার গুরুজন এবং আমার স্নেহভাজন ভাই এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ রিফাত, মোহাম্মদ ফারুক হোসেনের একমাত্র ছেলে। আপনারা জানেন আসন্ন 5ই জুন নির্বাচন। এই নির্বাচনে আমার বাবা ঘোড়া মার্কায় মনোনীত হয়েছে। তো আমি আপনাদের কাছে, সবার কাছে আমার বাবার জন্য দোয়া চাচ্ছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং 5ই জুন ভোট কেন্দ্রে যেয়ে আমার বাবাকে জয়যুক্ত করবেন। আসলে এখানে এটা হলো আমাদের কেন্দ্র, নিজস্ব কেন্দ্র। আমরা এখানে আসবো, এই সাইপাচালা এসে আমরা নিজেরাও ভোট দিব আপনাদের সাথে। তো আমার বাবা এই এলাকার সন্তান, কাকড়াজানের সন্তান। সন্তান হিসেবে তো প্রত্যেকের একটা অধিকার থাকে পিতামাতার প্রতি। তো আপনাদের প্রতিও আমার বাবার একটা অধিকার আছে। এই অধিকার থেকে আশা করি আপনারা বঞ্চিত করবেন না। এই আমার বাবা যদি জিতে যায়, জিতে যাবে এই কাকড়াজান, আর হেরে গেলে হেরে যাবে এই কাকড়াজান। তো সবাই আমার বাবার পাশে থাকবেন। আসলে আমার বাবা কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে এই নির্বাচনে আসে নাই, আসছে এই সখীপুরের মানুষের পাশে থাকতে। যদি উন্নয়ন হয়, সর্বপ্রথম হবে নিজ এলাকার কাকড়াজানের এই ইউনিয়নের উন্নয়ন হবে, পরেও উন্নয়ন হবে অন্যদিকে, তাই না? মানুষ তো নিজের ঘর আগে ঠিক করে, পরে অন্যের ঘরে নজর দেয়, এটাই তো নিয়ম। তো আপনারা সবাই আমার বাবার পাশে থাকবেন, দোয়া করবেন আর ভোট কেন্দ্রে যাবেন। আর আমার বাবা তো একজন ব্যবসায়িক মানুষ, ব্যবসায়ীরা তো কথা দিতে জানে, কথা রাখতে জানে। তো সন্তান হিসেবে এতটুকু বলতে পারি, সে আপনাদের নিরাশা করবে না। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে সে একটু সম্মান চায়, মানুষের জীবন তো খুব ছোট, সবারই এই দুনিয়া ছাড়া চলে যেতে হবে। যতদিন বেঁচে আছে বেঁচে থাকবে আপনাদের মাঝে ইনশাল্লাহ। সে এই সখীপুরকে বাংলাদেশের বুকে গর্বিত করবে। আপনারাও একদিন গর্ব করবেন, সে যদি নির্বাচিত হয় গর্ব করে বলতে পারবেন ফারুক সাহেব যা করছে এলাকার জন্য করছে, এতটুকু আমি বলতে পারি। তো সে একটা সুনাম চায়। অনেকে ইতিপূর্বে তো আপনার দক্ষিণের নেতাদের অনেক ভোট দিয়ে দেখছেন, তো নিজ নিজ সন্তানদের একটু ভোট দিয়ে দেখেন, আশা করি নিরাশা করবেন আপনাদের। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।